আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থা আছেন? তো আজকে আর একটা ব্লগ নিয়ে আসছি। এটা হচ্ছে আমার বোনের বাড়ির তাদের ঘরের অবস্থা সম্পর্কে। এই যে এখানে যে খাবার দাবার রাখেন এগুলা ই হয় না?
না, এগুলো বিড়ালে কোনো অপচয় করে না, তারা ভদ্র চালানো লইয়ে। এটা জালি দেওয়ার কথা ছিল, সুন্দর করার কথা ছিল, কিন্তু আমার হাজব্যান্ডে অসুস্থ দেখে আমি এটাকে সৌন্দর্য করতে পারিনি।
হুম
এই জায়গায় রাখা হয়, এই জায়গায় খাবার দাবার রাখা, এই জায়গায় হাঁড়ি পাতিল রাখা হয়, তাই আর নিচে খুবই খারাপ দেখা যায়।
হুম হুম তো নিজের অবস্থাও তো খারাপ।
যেমন দেখা যায় বর্ষার সিজনে খুব পানি পড়ে, খুবই আর কি।
ওই যে বান্ড পাইতে পাতিল পাইতে রাখা হয়েছে নাকি?
হ্যাঁ, পাতিল পাততে রাখা হয়, পট পাততে রাখা হয়, এই জন্য আর কি করতে পারতেছি না।
হুম
আর্থিক খুবই খারাপ যাচ্ছে, আর তার অসুখের জন্য চারটে ছেলে মেয়ে নিয়ে খুবই আর কি আমার দিনকাল খারাপ কাটে, এই জন্য আর কি বলা হয় না।
হুম যাক, আল্লাহ যদি
আর
মুখের দিকে তাকায় এক সময় আবার যদি বাইরে যাইতে পারে বিদেশ, তাহলে আল্লাহ যদি আবার সহায় তাহলে তো ভালো হইবে। তো যাইতে তো এত তাড়াতাড়ি পারবে না নাকি? যাইলো তো।
তা বলতে পারতেছি না, এখন আল্লাহ পাকের উপরে হাত, যে হে যখন আশা মনের আশা পূর্ণ করবে তখনই আর কি যাবে।
হুম
এই জায়গায় এটা হচ্ছে একটা গ্রামে বাক্স সিস্টেম বলে, এটার উপরে থালা বাটি
তো এইটা এইটা কি? হুম
থালা বাটি রাখা হয়। যেহেতু বর্ষার সিজন দেখে তো নিচে রাখি না, ওই থাল বাটি হাবি জাবি টুকটাকি রাখা হয়।
হুম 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 যাক, যেরকম আল্লাহ চালায় এভাবেই তো চলতে হইবে।
ওই জায়গায়
আল্লাহর কাছে সব সময় শুকরিয়া আদায় করতে হবে। রিজিকের মালিক কি? আল্লাহ। কিন্তু
ওই জায়গায় রাখা হয় চাল পাত শুকনার সিজনে। এটা একটা চৌকি বসানো, তাই চালের দুইটা ডেরাম আছে।
তো অন্ধকার অন্ধকার একবারে।
আর এই জায়গায় অন্ধকারে
এইতে চাউল টুল রাখা হয় নাকি? এখন তো চাউল আছে এর মধ্যে।
না, সবই খালি।
এই মশলার বাডা বডা একবারে অন্ধকার অন্ধকার।
হুম। মুরগি
এই হচ্ছে ছাদ আর টিন দেওয়া, সব একবারে বৃষ্টিতে নামিয়ে গেছে। পাতিল পেতে রাখা হয়েছে, বাড়া পাইতে রাখা হয়েছে বৃষ্টির কারণে। ওই যে পানি টানি পড়ে একবারে অবস্থা খারাপ হয়ে গেছে, নোংরা হয়ে গেছে।
বার আছে দেখি ঠিক করছি।
যাক, আল্লাহ যেভাবে মানুষের রাখে সবসময় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে হবে।
এ তুই এটা ওখানে সার্ভিস খেলা রুটি লবি?